তোরা আমার জীবনে অনেক স্ট্রেংথ ছিল, কিন্তু তোদের মতো কেউ হবে না রে। প্রতিটা
কোচিং এর বিদায় দিন মেয়েটা এমন ভাবে কান্না করতেছে, মনে হইতেছে তার বিয়ে হয়ে যেতেছে বিয়ের দিন, আর নয় তার দাদা মারা গেছে, আত্মীয় স্বজন কেউ মারা গেছে। মেয়ে মানুষ এত পরিমাণে আবেগী হয় তা এই ভিডিওটা না দেখে বুঝতে পারতাম না। মানে ভিডিওটা দেখে হাসতাম না কাঁদতাম, মানে রিয়েকশন কি দিতাম ওইটা মানে টোটালি খুঁজে পাইতেছি না। কি একটা অবস্থা! এই ভিডিওটা নিয়ে কান্না করার কি আছে আমি বুঝি না। প্রাইভেট টিউচার দেখেছে তারা অনেকদিন ধরে এখানে প্রাইভেট পড়ছে এবং এখান থেকে তারা চলে যাবো, কি একটা অবস্থা।
স্যার, আমি সবসময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি। স্যার, কোনো সময় আপনাকে শুধু স্যারের চোখে না, আপনাকে আমার বড় ভাইয়ের চোখে, একজন আদর্শ গাইডলাইনের চোখে দেখে আসছি। স্যার, ভবিষ্যতেও আমি চাই আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে চাই আমি।